শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে গেছি, আর আজকে একটা কাণ্ডও ঘটে গিয়েছিল। সকাল সকাল কিন্তু যে ভূমিকম্প হয়েছিল। যেহেতু ভিডিওটা আমি দুদিন পরে দিচ্ছিলাম আর ভয়েস ওভারটাও কিন্তু দুদিন পরে দিচ্ছিলাম, তো ভূমিকম্প হয়েছিল মঙ্গলবার সকালে হয়েছিল, আর আমার এই ভিডিওটা যাচ্ছে হচ্ছে বুধবারে যাচ্ছে। তো আগে ভিডিও করা ছিল, আর গতকাল আমি ভিডিও দিতেও পারিনি, মোবাইলেও একটু প্রবলেম হয়েছিল কিন্তু। তো এদিকে সকাল 6টার দিকে ভূমিকম্প হয়েছিল, বেশ অনেকক্ষণই হয়েছিল, 3 থেকে 4 সেকেন্ডের মতো হয়েছিল। আর 3 থেকে 4 সেকেন্ড ভূমিকম্প মানে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর ব্যাপার। আর 2 থেকে মানে 2.5 সেকেন্ড যদি 3 সেকেন্ড হতো তাহলেই কিন্তু অনেক বড় কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেত। তো এদিকে মাকে ডাকছিলাম, মা অত টের পাচ্ছিল না, ঘুমাচ্ছিল। তো সকালই হয়ে গিয়েছিলো, 6টা মানে তো একদমই সকাল হয়ে যায়। তো এদিকে আমি মেয়েকেও ডাকছিলাম, আর ভূমিকম্পটা কিন্তু বেশ ভালোই অনেকক্ষণই হচ্ছিল, অনেকটাই ভয় লেগেছিলো। তারপরে কিন্তু উঠে পড়েছিলাম, উঠে কিন্তু এই যে কাজকর্ম, আর যেহেতু 6:30 6টা নাগাদ উঠেই যাই, তো উঠবো উঠবো মানে জাগনাই ছিলাম, তো বিছানাটা ওরকম কাঁপছিল। তো অনেক জায়গায় হয়েছে, অনেকে জানে, অনেকে কিন্তু জানে না। তো এদিকে যে তারপরে সকালে উঠে গেছি, উঠে কিন্তু এই যে কাজকর্মগুলো করতে লাগলাম। আর গতকাল তোমাদের বললামই আমি ভিডিও দিতে পারিনি, মোবাইলে একটু প্রবলেম হয়েছিল। তো কাজকর্ম সেরে এদিকে যে দেখো কালকে দাদা কড়াইশুঁটি এনেছিল, সেগুলো দিয়েই কিন্তু এই যে ঘুগনি বানানো হবে। তো মাকে বলছি তুমি ঘুগনিটা বানাও, কারণ আমি এই কড়াইশুঁটি দিয়ে ঘুগনি বানাইনি। তো মা আমাকে বলছিল, মানে ঠেলাঠেলি রাখছিল, মা বলছিল আমাকে, আমি বলছিলাম কিন্তু মাকে। তো এদিকে যে সমস্ত রেডি করে দিয়েছি। তারপরে কিন্তু আমি এর আগের দিন রান্নাঘর ঘরটাকে কিন্তু ডিপ ক্লিন করেছিলাম, তো সেই ভিডিওগুলো ছিল, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু যে মোবাইলে একটু প্রবলেম হয়েছিল, তার জন্য কিন্তু সমস্ত ভিডিওগুলোই কিন্তু ডিলিট হয়ে গিয়েছিল, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না। তারপরে এটা কিন্তু পরের দিন, তো এই যে রান্নাঘর পরিষ্কার করার পরে কিন্তু জিনিসপত্রগুলো একটু ধুয়ে দিতে হয়, মশলার কৌটো কৌটি বলো, তো সেগুলো আর সেদিন ধুইনি। তো এগুলো ওই যে পরের দিন কিন্তু মা এদিকে ঘুগনি রান্না করছিল, আর সকালটায় যেহেতু আমি ফাঁকাই ছিলাম, তারপরে কিন্তু আমি এদিকে যেগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে কিন্তু রোদেও দিয়েছিলাম। আর এদিকে যেহেতু এদিকে পৌষ সংক্রান্তও চলে এসেছে, ধোয়া কাচা তো একটু লেগেই গেছে, ঘর দোর তো পরিষ্কার করতে হয়। আর আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তো সে উপলক্ষেই কিন্তু সমস্ত ধোয়া কাচা করতে হয় কম বেশি। আর যেহেতু আমরা কাঠের জাল রান্না করি, এর জন্য রান্নাঘরের জিনিসগুলো কিন্তু বেশি নোংরা হয়। তো রান্নাঘরটাকে আমি কালিগুলো ঝেড়েছিলাম, তো সেই ভিডিওগুলো ছিল, ভেবেছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো পুজোর সময় রান্নাঘর ঝেড়েছিলাম, তারপরে আর ঝাড়া হয়নি। আর কালির রান্নাঘর বুঝতেই পারো, ঝাড়লে চেহারাটাও কীরকম হয়, আর ঘর থেকে অনেক কালিও কিন্তু বেরিয়েছিল। তো এটা কিন্তু আগের দিনের ভিডিও ছিল, তো সেগুলো তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব। ভিডিও কিন্তু এডিটও করা হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু মোবাইলে প্রবলেম হয়েছিল, তো মোবাইলটায় যে আপডেট করতে মানে করেছিলাম, তারপরে সমস্তই কিন্তু ডিলিট হয়ে গিয়েছিলো, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না। তারপরে কিন্তু এটা হচ্ছে তারপরের দিনের এগুলো ভিডিও, মানে এগুলো হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারের ভিডিও যে আজকে মানে যাচ্ছে তোমাদের কাছে। তারপরে রান্নাঘরের তো কাজ কিছুটা সেরেছি, সেরে তারপরে ভাবলাম ঘরটাও দুদিন থেকে মোছা হচ্ছিল না, তো ঘরটাও এদিকে যে মুছে নিলাম। তো সকালের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো ভাবলাম সকাল সকালই তাহলে ঘরটাকে এদিকে মুছে নেই, দুদিন থেকে মোছা হচ্ছে না। আর ঠান্ডার দিন না প্রতিদিন ঘর মুছতেও কিন্তু ভালো লাগে না। আর এভাবে হাত দিয়ে কিন্তু ঘর মুছলে বেশি মানে পরিষ্কার লাগে, কোনায় কোনায় হাতটা দিয়ে মানে পরিষ্কার করে আনা যায়। আর লাঠি দিয়ে মুছলে কি হয় বলো তো, সব জায়গায় লাঠিটা যেহেতু পৌঁছায় না, এর জন্য মানে ধুলোবালি কিন্তু গিয়ে থাকে, এর জন্য কিন্তু পরিষ্কার হয় না। তো কয়েকদিন থেকে লাঠি দিয়েই মানে ঘরটা ক্লিন করছিলাম, তো আজকে ভাবলাম তাহলে হাত দিয়ে ভালো করে ঘরটাকে ক্লিন করে নিই। আর কয়েকদিন থেকে টুকিটাকি কিন্তু ধোয়া কাচা হচ্ছেই, তো এদিকে ধানের কাজগুলো শেষ হয়েছে এবং ঘর দুয়ারগুলো একটু ধুলো ধুলো হয়েছিল। আর এদিকে সংক্রান্ত চলে এসেছে, তো এর জন্য একটু একটু করে ধোয়া কাচা হচ্ছিল। আর এদিকে ঘরটাও কিন্তু ওদিকে আমি মুছে নিলাম। আর মেয়ের এদিকে স্কুলও খোলা আছে, তো মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, কারণ বাড়িতে একটু কাজের চাপও আছে এর জন্য। তো ভাবলাম কয়েকদিন পর থেকে স্কুলে পাঠাবো। তো ক্লাস কিন্তু মোটামুটি এখনও সেভাবে শুরু হয়নি, তো এর জন্য আর পাঠালাম না স্কুলে। তো তারপরে এই যেগুলো কিন্তু ধুয়ে দিয়েছি সমস্ত, এদিকে দেখতেই পাচ্ছ। আর রোদ্রুটা একটু মোটামুটি বেরিয়েছে, কিন্তু সেরকম কয়েকদিন আগে যে রোদ্রুটা উঠেছিল সেরকম রোদ্রুটা এখন নেই। তো ওইদিকে সংক্রান্ত চলে এসেছে, এর জন্যই হয়তো রোদ্রুটা একটু মানে কমে গেছে, পৌষ মাস যেহেতু শেষের দিকে চলে এসেছে। তারপরে যে মেয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো কিন্তু এই যে কেচে দেবো, তো এগুলো একটু ভিজিয়ে রাখছি। আর এই যে দেখো বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখনও সকালের কিন্তু খাওয়া দাওয়া হয়নি, তো ধোয়া কাচা কিন্তু এদিকে চলছে। আর এই যে ভাগ্নে এসেছিলো দুদিন আগে, তো ওই যে এখানটায় ও বসেছিল। আর দেখতেই পাচ্ছ চারপাশে কিন্তু ধোয়া কাচা মানে চলছে, জামা কাপড় অনেকই মেলা হয়েছে। তো আরও মানে কয়েকদিন চলবেই যতদিন মানে সংক্রান্তটা না বের হয়। তারপরে অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন এই যে খেতে বসেছিলাম, তো রোদে নিয়ে এসেছিলাম। আর ঠান্ডার দিনে দেখবে রোদে বসে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওইদিকে আমি রোদে বসেছিলাম, তো রোদ তো এদিকে বেশি ছিল না। আর এই যে পাখিগুলো জানো যে খেতে দেখলেই কিন্তু একদম চলে আসবে, থালার মধ্যে কিন্তু একদম চলে আসবে, উপরে পারে তো থালা থেকেই মানে খেয়ে নেবে। তো আমি এখানটায় খেতে বসেছি, আর ওরা দেখো যে কীরকম অত্যাচার শুরু করে দিয়েছিল কিন্তু, তো ওদের না দিলে কিন্তু থামবেই না। তো ওই যে তারপরে সমস্ত কাজকর্ম সেরে তো ওই যে গরুগুলো মানে বেঁধে দিয়েছিল, তো ওই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু স্নানটাও মানে সারতে হবে, তার আগে আরেকটা কাজও করব। তো ওই যে সামনে যেহেতু আবার সংক্রান্ত আছে আর অন্য অন্য কাজও আছে, এর জন্য ভাবলাম তাহলে কিছু চালও ঝেড়ে রাখি। তো চালও যেহেতু বাড়ন্ত হয়ে গেছে, আর কয়েকদিন আগে কিন্তু অনেকগুলো ধানই ভাঙানো হয়েছিল, তো এখন যদি বেশি করে ঝেড়ে রাখি তাহলে কয়েকদিন কিন্তু নিশ্চিন্তা তো ঝাড়তে হবে না। তো এই যে আমি আর মা মিলে কিন্তু এক বস্তা চাল কিন্তু ঝেড়েছিলাম, তো মাকে বলেছিলাম দুজনে মিলে ঝাড়লে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে কিন্তু স্নানটাও সেরে নিতে পারবো। তো এই যে শাশুড়ি বৌমা মিলে কিন্তু এক বস্তা চালও কিন্তু ঝেড়েছিলাম। তো মা ঝেড়ে চলে গিয়েছিল স্নানে, তো আমি শেষটা আমি ঝেড়ে তারপরে আমিও কিন্তু স্নান করতে চলে যাব।
আর যখন ঝাড়ি তখন কিন্তু এই যে এক বস্তা করে ঝেড়ে নেওয়ারই চেষ্টা করি, যেহেতু মানে বেশি মানে আমাদের তিন বেলা যেহেতু বেশিরভাগই ভাত হয়, তো চালটাও একটু বেশি লাগে আমাদের। আর আত্মীয় স্বজন তো সবসময় আছে, আর আমাদের বাড়িতেও তো আছে কয়েকজন, 7-8 জন, তো এই যে চালটা একটু বেশি লাগে। তো এদিকে যে অনেকগুলো চালই ঝেড়ে নিয়েছিলাম, এক বস্তা চাল। তো ওইদিকে যে বস্তাগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু চাল। তো ওখানটা 4 বস্তা চাল আছে, তো এক বস্তা ঝেড়ে নিলাম, তো আর 3 বস্তা রয়ে গেছে। তো এক বস্তা ঝেড়েছি, সেটা কিন্তু অনেক দিন চলে যাবে, তো একদম পৌষ সংক্রান্ত কিন্তু পেরিয়ে যাবে, তার মাঝখানে আর কোনো চাল ঝাড়তে হবে না। তো মাঝে আবার লেপা মোছার কাজ আছে, তখন আবার চাল ঝাড়ার ঝামেলা থাকলে আবার লেপা মোছা মানে এদিকে কাজে আবার সারতে পারবো না। তো এখন এই যে ধোয়া কাচার কাজগুলো সেরে নেই, তারপরে কিন্তু এই যে কয়েকদিন পরে কিন্তু লেপা মোছারও কাজগুলো করতে হবে। তো চাল ঝাড়া শেষ হয়ে গেছে, এখন চালের যে তুষগুলো ছিল সেগুলোই কিন্তু এই যে ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে পাখিগুলো কিন্তু ঘরে চলে এসেছিল দেখো চাল খাওয়ার জন্য। আর এভাবে সকাল থেকে দেখবে সুন্দরভাবে কাজগুলো করে নিলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো একের পর এক কাজগুলো কিন্তু করতে হয়, তো বসে থাকলে তো কাজ রেখে বসে থাকলে কিন্তু সেই কাজটা হবে না, তো কাজ সেরে কিন্তু বসে থাকা ভালো। তো এদিকে যে চাল ঝাড়লেই কিন্তু আজকের মতো কাজকর্ম প্রায় শেষের দিকে, তারপরে কিন্তু স্নান করতে চলে যাব। তো যেগুলো স্নানের আগে এই কাজগুলো করতেই বেশ ভালো লাগে, স্নানের পরে এই কাজগুলো করতে একদমই ভালো লাগে না, যেহেতু চালগুলোর মধ্যে অনেক কুড়াম থাকে, তুষ থাকে, এর জন্য স্নানের আগে এগুলো কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করি। আর শীতের দিনে দেখবে স্নানের বেলা 12টা 1টার পরে কিন্তু করলে পরে ঠান্ডা লেগে যায়। তো এদিকে কিন্তু যে 1টার মতো বেজে গেছে, বেলা কিন্তু অনেকটাই চলে গেছে, কারণ বেলার মতো করে বেলা যাবে, আর আমাদের সেই বেলার সঙ্গেই কিন্তু তাল মিলিয়ে কিন্তু কাজগুলোকে সারতে হবে। আর চাল দেখো ঝেড়েছি কিন্তু এই বাড়িতে, আর চাল নিয়ে এসেছি কিন্তু পুরোনো বাড়িতে। তো চালের বস্তাগুলো এই ঘরেই কিন্তু রাখা হয়, পুরোনো বাড়ির এই ঘরটাতে কিন্তু এবার আবার ভাঙিয়ে এনে কিন্তু এই সামনের বাড়িতে সামনের ঘরটাতে রেখেছে। তো কি করব, ওখান থেকে ঝেড়ে এনে কিন্তু এখানটায় রাখছি, যেহেতু এখানটায় ধান চাল থাকে, তো এখানটাই রাখা হয়। তো ওই যে হাঁড়িতে ভরে নিয়েছি, তো ওই যে 2 হাঁড়ি এদিকে ভরা হয়ে গেছে। এখন এই যে ছোট একটা হাঁড়িতে এক গাবলা চালও বেশি হয়েছে, এটাও কিন্তু এটার মধ্যে মানে ভরে নেব। তো যে তোমাদের বললাম না 10-15 দিনের জন্য, 15, হ্যাঁ এরকমটাই হবে, 15 দিনের জন্য নিশ্চিন্তে আর চাল কিন্তু ঝাড়তে হবে না। তো ওই যে চাল ঝেড়েছি এক জায়গায়, ঝেড়ে ওখান থেকে এনে কিন্তু যে পুরনো বাড়ির পুরনো ঘরে এই ঘরটাতেই রাখলাম। তো এই ঘরটাতে আমি তো আগে থাকতাম, তো এর আগে পুরনো বন্ধুদের সাথে তো শেয়ার করেছিলাম, নতুনরা অনেকেই জানো না। তো এখন এটাতে তো আর থাকা হয় না, তো এখানটায় এখন ধান চাল থাকে, আগেও ধান চালই থাকতো, ধান চালের সঙ্গেই কিন্তু আমি থাকতাম। তো এখন শুধু ধান চাল আছে, আমি নেই, আর সমস্ত কিছুই আছে, আর আমার জিনিসগুলো শুধু নেই।
আর কিন্তু বাকি সব কিছুই আছে। আর ঠাকুরও কিন্তু এই ঘরটায় ছিল, ঠাকুরগুলো কিন্তু এখন এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এই পাশে একটা রুম আছে, সেই রুমটাতে কিন্তু দাদা থাকে, কারণ এখানটায় অনেক ধান চাল থাকে, গরু বাছুর আছে এই বাড়িতে, এর জন্য দাদাও কিন্তু এই ঘরটাতে ঘুমায়। তো এই যে পুরোনো ঘরটা একটু শেয়ার করে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।